আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahin's Mom. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন তৈরি করা যাক রেসিপিটি। নিয়ে নিলাম একটি ছাঁকনির মধ্যে মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা, দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিলাম এক পিঞ্চ লবণ। লবণ দিলে যে কোনো বেকিং আইটেমে অনেক বেশি টেস্ট বেড়ে যায়। চেলে নিলাম ময়দাটা। নিয়ে নিলাম আরেকটি বোলে চারটি ডিম। তারপর ডিমের কুসুম আর ডিমের সাদা অংশ আলাদা করে নিলাম। বিটারের সাহায্যে সাদা অংশ বিট করে নিলাম। খুব ভালোভাবে বিট করতে হবে যাতে একদম ফোম হয়ে যায়। তো ভালো করে ফোম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনি। তারপর আবারও খুব ভালোভাবে বিট করে নিতে হবে যাতে চিনি গলে যায়, কোনো চিনি যেন আস্ত না থাকে। তারপর দিয়ে দিলাম আলাদা করে রাখা ডিমের কুসুমগুলো। আপনারা চেষ্টা করবেন যেভাবে আমি দিয়েছি সেভাবে ট্রাই করার জন্য। তারপর দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ তেল, দিয়ে দিলাম এক চা চামচ ভ্যানিলা এসেন্স। আপনাদের বাসায় যদি কারো ভ্যানিলা এসেন্স না থাকে তার পরিবর্তে আপনারা লেবুর রসও দিতে পারেন। তারপর আবারও খুব ভালোভাবে বিট করে নিলাম। যত ভালো বিট হবে কেক তত বেশি ভালো হবে। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনারা গুঁড়া দুধ গুলিয়েও দিতে পারেন। দুধ দেওয়ার পর আর বেশিক্ষণ বিট করবেন না। তারপর একে একে দিয়ে দিবেন আগে থেকে চেলে রাখা ময়দা। একসাথে দিতে যাবেন না, একটু একটু করে হ্যান্ড উইক্সের সাথে মিশাবেন। একবারে মিশালে ভিতরের ফোমগুলি নষ্ট হয়ে যায়, ভিতরে দলা পেকে যায়, তখন কেকগুলি ভিতরে শক্ত হয়ে যায়। এই তো আমি তিন চারবারে পুরো ময়দার মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিলাম। তারপর দুইটি মোল্ডের মধ্যে আমি পেপার বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ব্যাটারটা। একটি কাঠির সাহায্যে ব্যাটারটা খুব ভালোভাবে নেড়ে দিলাম। তারপর ট্যাপ ট্যাপ করে দিলাম, কারণ কাঠির সাহায্যে এভাবে না করে দিলে ভিতরে লামস থেকে যাবে, কেকের মাঝখানে ফাঁকা ফাঁকা হয়ে যাবে। পরে ওভেনের মধ্যে আপ ডাউন হিট অন করে আমি একশো ষাট ডিগ্রি তাপমাত্রায় দিয়ে দিলাম ষাট মিনিট। দশ মিনিট ফ্রি হিট করার পর দিয়ে দিলাম কেকের ব্যাটার।
দেখুন কেকটা কতটা ফুলে উঠেছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই রেসিপিটি ফলো করলে আপনারা কখনো ফেল হবেন না। এই তো কেকের উপরটা অনেকটা কালার চলে এসেছে, কেক একটু একটু ফাটাও দেখা দিচ্ছে, পুরোপুরি কালারই চলে এসেছে কেকের মধ্যে। এই তো কেক হয়েছে কি না তা দেখার জন্য আমি একটি কেক নামিয়ে নিয়ে একটি কাঠির সাহায্যে ভিতরে ঢুকিয়ে দিলাম। দেখেন কাঠির গায়ে একটুও কেক লেগে নেই, তার মানে কেক রেডি হয়ে গেছে। যদি দেখেন যে কাঠির গায়ে কেক লেগে থাকে তার মানে কেক এখনও রেডি হয়নি। এই তো নামিয়ে নিলাম কেকগুলো। তারপর একটি কেক কাটারের সাহায্যে মোল্ড থেকে কেকগুলো আলাদা করে নিলাম। আপনারা নর্মাল ছুরির সাহায্যে কেক কাটতে যাবেন না, নর্মাল ছুরির সাহায্যে কেক কাটলে কেকটা একটু নেতিয়ে যায়। কেক কাটারের সাহায্যে কেক কাটলে কেকটা খুবই সুন্দর হয়। দেখুন কত সুন্দর হচ্ছে আমার এক একটি পিস। এই তো রেডি হয়ে গেল মজাদার পাউন্ড কেক। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করার মাধ্যমে আমার পাশে থাকবেন। আপনাদের একটু অনুপ্রেরণা আমার মনে অনেক সাহায্য যোগায়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।